Guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আরি প্লাস 4 colour 4 device plus flat machine দেখতে কেমন আর আরির কাজ কিভাবে করে তা আপনাদের দেখাবো। এই ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন কম্পিউটার, এই কম্পিউটার এই ডিজাইনটাই মেশিনে চলবে। আপনাদের মাঝে এখন ফুল বডি মেশিনটা দেখাবো। এই মেশিনটা হলো 16 হেডের মেশিন। আপনারা দেখছেন পুরা 16 হেডের মেশিন। এই মেশিনটা হলো আরি প্লাস সিকুইন, 4 কালার সিকুইন প্লাস ফ্ল্যাট একসাথে চলবে। এটা হলো আরি। আপনারা ভালোভাবে মেশিনটা দেখেন।
Life so deep, guess they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't part with snakes. Watch them fade from a wave they cut.
Lust drugs, sleepless nights. Blew my load on a spy. I'm a sucker for the life. I'm caught up in the rise. Catch me up in the mix. Off the drink, doing shit. Make this life what it is. I'm a legend in this shit.
এইভাবে আসলে আরির কাজ করা হয়। আপনারা দেখছেন যে আরি চলতেছে।
It's light in your mind.
Guys, আপনারা দেখেন আরি কিভাবে লোড নিচ থেকে সুতা উঠাচ্ছে।
That's so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say.
তাই কীভাবে দেখে আমরা
Real in my face, I don't par with snakes. Watch them fade from my wave they cut.
এখন আপনারা
Lust drugs, sleepless nights. Blew my load on a spy.
কাটবে না।
I'm a sucker for the life. I'm caught up in the rise. Catch me up in the mix. Off the drink, doing shit. Make this life what it is. I'm a legend.
এখন আমরা 10 নম্বর এটা সুতা কাটছে, এটা দেখব। এটা হলো সুতার সুই। সুতাটা এবার এর ভিতরে দিয়ে নিচ থেকে চাপ দিলেই উপরে উঠে আসবে।
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't par with snakes.
এটাই হলো এই হেডে বর্তমানে সুতা কাটেনি, তাই আমরা আবারও স্টার্ট দিব। এটা হলো টেনশন, এটা 1 নম্বর কালার, 2 নম্বর কালার, 3 নম্বর কালার, 4 নম্বর কালার, 5 নম্বর কালার, 6 নম্বর কালার। এটা হলো 6 কালার সুতা একসাথে চলবে। এটা হলো টেনশন, এখান থেকে এভাবে এভাবে টেনশনটা উঠবে। এটা হলো সিগন্যাল, সুতা কাটলে এটা দিয়ে সিগন্যাল দিবে। সুতা কাটেনি, আমরা আবার স্টার্ট দিব।
Let me introduce you to my party people in the club. Huh. It's a new generation of party people.
এইভাবে আরি চলে, এভাবে আস্তে আস্তে সুতার নিচ থেকে লুপ ওঠাচ্ছে।
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't part with snakes. Watch them fade from my wave they cut.
Lust, drugs, sleepless nights. Blew my load on the spy.
আমরা এখন দেখাবো সুতা কিভাবে ওঠাতে হবে। এখন আমাদের মেশিনে দুইটা সুতা কাটছে, তা আমরা কিভাবে বুঝবো? ওই দেখতে পারছেন 3 নাম্বার আর 7 নাম্বার সুতা কাটছে। এখন আমরা দেখব প্লাস সুতা লাগাবো। আমরা 7 নাম্বার হেঁটে সুতা লাগাবো। আপনারা দেখতেছেন সুতাটা ওই যে ছিঁড়ে আছে। এখন আমরা সুতাটা এই সুইয়ের ভিতরে দিয়ে দিব। সুতাটা এর ভিতরে দিলেই হবে, এই সুতাটা এর ভিতরে দিয়ে দিলেই হবে। এরপর আমরা সুতাটা আপনাদের দেখার জন্য কোন জায়গায় দিতে হবে ট্রাই করতেছি, আপনারা দেখেন এই জায়গাটাই এর ভিতরেই দিতে হবে সুতাটা। এই জায়গায় আপনাদের সুতাটা ঢুকাতে হবে। ভালোভাবে খেয়াল করবেন সুতাটা যেন নিচে প্যাচ লেগে না থাকে। সুতা লাগানোর পর দেখতে হবে যে সুতাটা ঠিক আছে কিনা। আমরা এখন দেখব উপরে সুতাটা আমাদের সুইটা বের হয়েছে কিনা।
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I Fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say.
আমাদের সুতাটা বের হয়ে গেছে, সুইটা বের হয়ে গেছে। এখন সুতাটা ছিঁড়ে দিব অথবা কাটার দিয়ে কেটে দিব।
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't part with snakes. Watch them fade from a wave they cut.
দেখছেন আমাদের সুতা লাগানো শেষ। এখন আমরা মেশিন স্টার্ট করব।
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't part with snakes. Watch them fade from a wave they cut.
এইভাবে একের পর এক সুতা নিচ থেকে লুপ ওড়াচ্ছে, এটারই বলে আরির design.
Life so deep, this they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't part with snakes.
আপনারা দেখছেন আরি প্লাস ফ্ল্যাট চার কালার সিকুইন একসাথে চলবে এই মেশিনে। এই মেশিনটা হলো 16 হেডের মেশিন। এই ডিভাইসটা হলো 9 নাম্বার কালার। এই ডিভাইসে দুই কালার সিকুইন একসাথে চলবে। এটা হলো 1 নাম্বার কালার ডিভাইস, এটা হলো দুই কালার সিকুইন একসাথে চলবে। এটা হাওয়ায় ওঠানামা করে। এটা হলো টেনশন দিয়ে সুতা আস্তে আস্তে নামানো হয়। আপনারা এখন দেখবেন নিচে লুপের সুতা কিভাবে থাকে, প্লাস সব হেডের পুরাটাই মেশিনের নিচের পার্টটা দেখাচ্ছে আপনাদের। আর এর কাজ এরকমই নিচে থাকে, নিচ থেকেই সুতাটা উঠানো হয়। আর ফ্ল্যাট কাজ উপরে থেকে সুতাটা নামে। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।